নবী খুশি হয় না, কোনো কথাও নবী কয় না, দুইটা চোখের পানি এতিম নবী জোর জোর করে ছেড়ে দিছে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব, চোখের পানি ছেড়ে দিলেন, খুশি হলেন না, কথাও বললেন না, ব্যাপারটা কি জানতে চাই। আমার নবী বলেন, জিবরাইল রে, আমার দাফন হবে আল্লাহর আরশের ডান পাশে, আমি জানতে চাই রে জিবরাইল, আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। আ জিবরাইল, না না, এই প্রস্তাব আমি রাখতে পারবো না, আমার উম্মতেরা এই জমিনে থাকবে, আমি নবী আরশে পড়ে থাকবো, আমি কেমনে থাকবো রে আমার উম্মত ফালাইয়া? আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো, আমার গুনাহগার উম্মতেরা যদি এই জমিনে থাকে, আমি নবী আরশে যাব না, আমি আমার উম্মতের